আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার বান্দাদেরকে সবরের বিষয়ে, ধৈর্যের বিষয়ে সুন্দর করে জানায় দিলেন। আল্লাহ তাআলা বলেন, ফাসবির সাবরান জামিলা, সুতরাং তুমি উত্তমভাবে ধৈর্য ধারণ করো। ও আমার বান্দারা, দুনিয়ার জিন্দেগিতে তোমরা হতাশ হইও না। দুনিয়ার জিন্দেগিতে যাওয়ার পর তোমরা অভিযোগের মধ্যে যেও না, তোমরা কান্নাকাটি করো না। ও আমার বান্দারা, তোমরা হতাশ হইও না। ও আমার বান্দারা, তোমরা কেবলমাত্র একমাত্র আমি আল্লাহর উপরে ধৈর্য ধারণ করো। তবে দুনিয়ার কোন মানুষের কথাই নয়, দুনিয়ার কোন মানুষ তোমাকে থাপ্পড় মারবে তুমি চুপ করে থাকবে তা কিন্তু নয়। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ফাসবির সাবরান জামিলা, সুতরাং তুমি বান্দা ধৈর্য ধারণ করো। ধৈর্য বলতে কি বোঝায়? আল্লাহর পক্ষ থেকে আপনাকে যে পরীক্ষাগুলো করা হবে, যেই বিষয়গুলো আপনাকে করা হয়, যেই বিষয়গুলো দেখবেন মাঝে মাঝে আমাদের জমাজমি ফসলগুলো মাঝে মাঝে নষ্ট হয়ে যায়, এটা হচ্ছে আল্লাহর পরীক্ষা। কারণ এই ফসলের মালিক একজন, তিনি হলেন আল্লাহ, কিন্তু আমাদেরকে তিনি রেজেক হিসেবে দিয়েছেন, তাই আমরা পেয়েছি। আর এইটা মাঝে মাঝে নষ্ট হয়ে যায়, মাঝে মাঝে পোকামাকড় ধরে যায়, মাঝে মাঝে বৃষ্টি না হওয়ার কারণে ফসল ভালো হয় না, কিন্তু আমরা মানুষগুলো হতাশার মধ্যে পড়ে যাই। আল্লাহ তাআলা সেই সব বান্দাদেরকে সুন্দর করে জানায় দেয়, ও আমার বান্দারা, তোমরা ধৈর্য ধারণ করো, আর ধৈর্য ধারণ করতে পারলে তোমরা সবাই, আল্লাহ তাআলা বলেন, ফাসবির কামা সাবরান জামিলা, ও আমার বান্দারা, তোমরা উত্তম ভাবে ধৈর্য ধারণ করো। ও আমার বান্দারা, তোমরা উত্তম ভাবে ধৈর্য ধারণ করো, তোমরা হতাশ হয়ো না, তোমরা ঢুলে পড়ো না। ও আমার বান্দারা, তোমরা হতাশ হওয়ার কারণ নাই। বান্দারে, এই দুনিয়ার জিন্দেগিতে আমি আল্লাহ তোমারে পাঠিয়েছি, আমি আল্লাহ তোমারে রিজিক দিয়েছি। দুনিয়ার কোন মানুষ তোমারে রিজিক দেয় নাই, দুনিয়ার কোন মানুষ তোমারে খাওয়াই নাই। ও আমার বান্দারা, তাই তোমরা যখন যে বিপদ আসুক না কেন, আমি আল্লাহর পক্ষ থেকে সেটা তোমরা ধৈর্য ধরে যাও। আর এই যখন তোমার উপরে বিপদ আসে, ও আমার বান্দারা, তখন তোমরা জামিলুন সবরুন জামিলুন, আল্লাহ ব্যাখ্যার মধ্যে এসেছে, যখন সবরুন জামিলুন, যখন তোমার উপরে কোনো বিপদ আসে তখন তোমরা ধৈর্য ধারণ করো, তোমরা কান্নাকাটি করিও না, তোমরা অভিযোগ করিও না। অভিযোগ করবে কার কাছে? কারণ যে আল্লাহ তোমাকে ধৈর্য ধরার জন্য যে বিপদটা দিয়েছে, ফাসবির সাবরান জামিলা, আল্লাহ তাআলা এই পৃথিবীর বাসীকে জানায় দেয়, ও আমার বান্দারা, তোমাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জিন্দেগিতে পাঠিয়েছি। বান্দারে, তোমরা শুনে রাখো, তোমরা শুনে রাখো, এই দুনিয়ার জিন্দেগিতে আমি আল্লাহ তোমাদেরকে পাঠিয়েছি, আর তোমাদেরকে আমি আল্লাহ রিজিক দেই, আমি আল্লাহ তোমাদেরকে খাওয়াই, আমি আল্লাহ তোমাদের পড়াই, আমি আল্লাহ তোমার সমস্ত কাজ করাই। কারণ দুনিয়ার কোন মানুষ তোমার কোনো কাজ করাতে পারে না, দুনিয়ার কোনো মানুষ তোমার কোনো কাজ করাতে পারে না। ও আমার বান্দারা, তোমরা শুনে রাখো, আর আমি আল্লাহ যদি তোমাদেরকেও কোনো বিপদ দেই, কোনো আপদ দেই, ওটাও আমি আল্লাহর পক্ষ থেকে দেই, কারণ তোমাকে বান্দা কেবল পরীক্ষা করার জন্য।
একটা ঘটনা মনে পড়ে গেল, আল্লাহর নবী হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার সম্পদের পাহাড় হয়ে গেল, যখন সম্পদের পাহাড় হয়ে গেল, যখন টাকার পাহাড় হয়ে গেল, পয়সার পাহাড় হয়ে গেল, উটের গাদি যাওয়া জমা জমির ফসলের কোনো কিছুর কমতি নাই। ওই সময় মানুষের শত্রু শয়তান আল্লাহর কাছে গিয়া বলে, ওগো আল্লাহ, তোমার নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে তুমি এত সম্পদ দিয়েছো, এত বাড়ি দিয়েছো, এত গাড়ি দিয়েছো, তোমার নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, তোমার নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আজকে তোমার সম্পদ পাওয়ার পর, তোমার বাড়ি পাওয়ার পর, তোমার দেওয়া টাকা পয়সা পাওয়ার পর দেখো তোমার আইয়ুব গোলামি করে তোমার। আল্লাহ ডাক দেখায়, ও শয়তান, না না না, আইয়ুব আমার সম্পদ পায় আমি আল্লাহর গোলামি করে না, আমি আল্লাহর টাকা পাই আইয়ুব আমার গোলামি করে না, আইয়ুব আমি আল্লাহকে ভয় করে আমি আল্লাহর গোলামি করে। শয়তান ডাক দিয়ে বলে, ও আল্লাহ, তুমি তোমার আইয়ুব আলাইহিস, তোমার নবী আইয়ুবকে তুমি একটু পরীক্ষা করো। আল্লাহ কয়, ও শয়তান, তুমি যদি পরীক্ষা করার কথা বলো, পরীক্ষা করলে তুমি হেরে যাবে শয়তান, তবু আইয়ুব আমি আল্লাহর গোলামি থেকে সরে যাবে না। আল্লাহর নবী হয় ভাই হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সময় পরীক্ষা করার জন্য শয়তান যে আল্লাহর কাছে কয়, গো আল্লাহ, তুমি আমাকে একটু ক্ষমতা দাও, দেখো আমি ক্ষমতা দিয়ে যখন কোনো কাজ করা শুরু করব, যখন তার সম্পদ ফসল ফসল নষ্ট করব, ওগো আল্লাহ, যখন তার সম্পদ আমি আল্লাহ নষ্ট করে দেব, যখন তার বাড়ি গাড়ি ছেলে সন্তান সব কিছু সব কিছু মেরে ফেলে সব কিছু নষ্ট করে দেব, দেখবে আয়ুব তোমার গোলামি থেকে সরে যাবে। শয়তানকে আল্লাহ ডাক দেয়া কয়, ও শয়তান যা, যা রে শয়তান যা, তুই যা, তোরে ক্ষমতা দিয়ে দিলাম, যা আমার আয়ুবের সম্পদ তুই নষ্ট কর। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্পদ নষ্ট করার জন্য, তাকে কষ্টের মধ্যে পরীক্ষা করার জন্য যখন শয়তানকে দায়িত্ব দেওয়া হলো, শয়তান সর্বপ্রথম আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের যতগুলো সম্পদ ছিল সকল সম্পদ নষ্ট করে ফেললো, সকল সম্পদগুলো নষ্ট করে ফেললো। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কারণে খবর চলে আসলো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন খবর দিয়ে দিলেন, ও আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনার যতগুলো সম্পদ ছিল সকল সম্পদগুলো নষ্ট হয়ে গেছে, আপনার স্বপ্ন সম্পদ নষ্ট হয়ে গেছে। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কানে যখন এই খবর আসলেন, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বললেন আলহামদুলিল্লাহ। আবার কিছুক্ষণ পর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কানে খবর আসলেন, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সকল উট নষ্ট হয়ে গেছে, সকল উট মারা গেছে। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার বললেন আলহামদুলিল্লাহ। ওই সময় শয়তান বলে, না, এই পরীক্ষা দিয়ে হবে না, শয়তান মানুষের শত্রু।
মানুষের শত্রু।
শেষ পর্যন্ত দেখে এই দুইটা কাজ করে যখন হলো না, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান সন্তানি ছিল, সেইগুলো যখন কলেজের মধ্যে যায়, কলেজে যাওয়ার পর ওইগুলাকে এমন একটা এমন একটা অবস্থার মধ্যে ফেলে, যেই অবস্থায় পড়ার কারণে সাপড় দেয়, এমন একটা অবস্থার মধ্যে ফেলে দেয়, যেই অবস্থায় পড়ার কারণে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সকল সন্তানেরা মারা যায়।
শেষ পর্যন্ত এই দুইটা কাজ করে যখন হলো না, মধ্যে যায়, যাওয়ার পর ওইগুলাকে একটা অবস্থার মধ্যে যেই অবস্থায় পড়ার কারণে সাপড় দেয়, অবস্থায় পড়ার আইয়ুব আলাইহিস সালাতু সকল মারা যায়।
সন্তানগুলো যখন মারা যায়, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কানে খবর চলে আসলো, ও আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনার সন্তানগুলো মারা গেছে। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আলহামদুলিল্লাহ। ও প্রিয় মুসলমান ভাইরা আমার, ও মুসলিম কেরাম আমার, আমাদেরকে এইরকম ভাবে আমাদের যদি সম্পদ চলে যায়, আমাদের বাড়ি গাড়ি চলে যায়, আমাদের ছেলে মেয়ে যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আমরা ধৈর্য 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 ধরবো একজনের, তিনি কে? এই দুনিয়ার জিন্দেগিতে ধৈর্য ধারণ করতে হবে একজনের, তিনি হলেন আল্লাহ। দুনিয়ার কোনো মানুষ যদি আমাদের উপরে কোনো অত্যাচার করে, তার প্রতিশোধ আমরা নিতে পারবো, চুপ থাকা যাবে না। কিন্তু আল্লাহর পক্ষ থেকে যেটা আসবে সেটা আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। আর আপনি যদি ধৈর্য ধারণ করতে পারেন তাহলে মনে রাখবেন আপনি সফল।